আপনারা আমার সম্পদ। তৃণমূল বুথে ভোট লুট করছে, গণনা কেন্দ্রে ভোট লুট করছে। আমাদের 26 সালে আমাদের বুথে গিয়ে লড়াই করতে হবে। তৃণমূলের পুলিশ যদি 24 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা পালন করে, কালকে আপনারা দেখেছিলেন আরজি করে পুলিশ চুকিতকিত খেলছিল। এই কল্যাণ ব্যানার্জি চুকিতকিত একটা শুনেছেন না, পার্লামেন্টে বক্তব্য রাখছিল। কালকে কল্যাণ ব্যানার্জির পুলিশ আরজি করে চুকিতকিত খেলছিল। 2026 সালের পশ্চিম বাংলার আমার মায়েরা, এই মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছেন, এই মায়েরাও চুকিতকিত খেলবে, এটুকু আপনাদের বলে রাখতে পারি। তাই আপনাদেরকে মেরুদণ্ড সোজা রেখে বুথে গিয়ে কাজ করতে হবে, বুথে গিয়ে সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। আমরা শেখ শাহজাহানকে বুঝে নিয়েছি, আমরা আরাবুলকেও কোর্টের মাধ্যমে বুঝে নিয়েছি। আমাদের কাছে বোমা নেই, আমাদের কাছে পিস্তল নেই। আমার চেয়ারম্যান বলেছে 5 টাকার কলম আছে, নির্মল মাঝিদেরকে বুঝে নেওয়ার ক্ষমতা আছে, রাজা সেনদেরকে বুঝে নেওয়ার ক্ষমতা আছে। 5 টাকার কলমই আমাদের কাছে যথেষ্ট। তাই লড়াইটা হবে বুক চিতিয়ে। আর রাজা সেন, নির্মল মাঝিরা, আর এই যে গুলশান মল্লিক, তো গুলশান মল্লিকরা যদি মনে করে যে একটা আনিস খানকে ছাদ থেকে ফেলে মার্ডার করে খুন করে দেবে, তার বিচার দেব না। হাজার হাজার আপনারা বুঝে গেছেন, ধর্মতলা, কলকাতা শিয়ালদা থেকে ধর্মতলায় আবু সিদ্দিকীকে তার অপরাধ ছিল, সে ঝান্ডা নিয়ে ঘুরেছিল ISF এর, তাকে চোর অপবাদ দিয়ে তাকে পুলিশকে দিয়ে মার্ডার করা যায়, আনিস খানকে মার্ডার করা যায়, ISF কে কেনা যায় না। তাই সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিল যে 2023 সালে বুঝেছিল নওশাদ সিদ্দিকী সহ আমাদের 88 জনকে গ্রেপ্তার করে মমতা বন্দ্যোপাধ্যায় যে হাত পুড়েছিল, আর সেই হাত পোড়াতে যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই লড়াই হবে কালকে। আমার মায়েরা সারা পশ্চিমবঙ্গে রাত জেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন আমার সিপিএম এর মতো আমারও শেষে শুরু হয়েছে। তাই এই কথা বলি আপনাদেরকে যে আমাদেরকে লড়াইটা সেয়ানে সেয়ানে করতে হবে, বুথে গিয়ে আমাদের কাজ করতে হবে, মানুষকে বোঝাতে হবে 2026 সালে পরিবর্তন অবশ্যম্ভাবী। এটাই একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাবে। অনেকে দূরবীন দিয়ে ভোটের পর বলছিল ISF কে দূরবীন দিয়ে দেখতে হবে। তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা বুঝেছেন সেদিন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে কলকাতা থেকে ধর্মতলা মিছিল, পুলিশ সেদিনকে আমাদেরকে সহযোগিতা করেছিল। আমরা বলছি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, আমার ডাক্তার অভয়া, তাকে যেভাবে নির্মমভাবে খুন করলো তৃণমূলের সিন্ডিকেট বাহিনী, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতার 78 বছরে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোরখা পরে হিজাব পরে পশ্চিমবাংলার মানুষ দেখেছিল, সংখ্যালঘু মানুষের আস্থা অর্জন করেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় 78তম স্বাধীনতা দিনে খুনিদের আড়াল করার চেষ্টা করছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আবার তৃণমূলের সঙ্গে রাস্তায় দেখা হবে, বিজেপির সঙ্গে রাস্তায় দেখা হবে। সংবিধানকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই শিক্ষাই দেবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।